ঘন জঙ্গলের মধ্যে একটি পুরনো হাভেলি দাঁড়িয়ে আছে, যাকে মানুষ খুনি হাভেলি বলে ডাকে। বলা হয় এই হাভেলিতে গেলে কেউ আর ফিরে আসে না। একদিন দুই বন্ধু রোহান আর সিয়া এই হাভেলির রহস্য জানতে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা জানতো না যে গল্পে তারা শুনেছে তা সত্যের থেকেও বেশি ভয়ঙ্কর। দুই বন্ধু একসাথে ওই রহস্যময় হাভেলির দিকে রওনা হয়।
আমরা কি সত্যিই সেখানে যাচ্ছি? আমি শুনেছি সেখানে আত্মারা থাকে।
ভয় পেও না, এসব সবই গল্প।
এই জায়গাটা সত্যিই অদ্ভুত, আমার ভালো লাগছে না।
আরব যে সবচেয়ে সাহসী ছেলে, সে বলে, আমরা এখানে পর্যন্ত এসেছি, এখন আর ফিরে যাওয়ার কোনো মানে নেই, চল ভিতরে যাই। হাভেলির দরজার সামনে একটা পুরনো কাঠের বোর্ড ঝুলছে, যাতে লেখা রয়েছে।